আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকেও চিন্তা করেছি কিছু কথা বলবো। কথা হলো, জাতির লোকেরা যদি আদর্শবান হয়, ভালো হয়, এবং জাতির যারা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যদি ভালো হই, আমরা যদি সৎ, আমানতদার, ইমানদার মুসলিম হয়ে যাই, ভালো মুসলিম হয়ে যাই, তাহলে আমাদের মসজিদের ইমাম, ওয়ার্ডের মেম্বার থেকে শুরু করে, ওয়ার্ডের চকিদার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আমাদের সঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এর প্রমাণ হলো, পৃথিবীতে অনেক মানুষ অনেক রকমের কথা বলে, চিন্তা ভাবনা করে। অনেকেই বলে যে রাষ্ট্র কেন ভালো হয় না, আমার নেতা কেন ভালো হয় না, মসজিদের ইমাম কেন ভালো হয় না, আলেম কেন ভালো হয় না, এরকম অনেকেই অনেক ধরনের প্রশ্ন উপস্থাপন করে, বলে রাস্তায়, দোকানে, বাজারে। কিন্তু সবচেয়ে যেটা আমাদের করা দরকার সেটা হলো, আমি যদি ভালো হই, আমার সমাজ, আমার পরিবার যদি ভালো হয়, তাহলে আমাদের মসজিদের ইমাম, ওয়ার্ডের মেম্বার, চৌকিদার সবাই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এর কিছু প্রমাণ আছে। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদের দেশে অনেকেই দাওয়াতি কাজ করেন, অনেকেই দাওয়াতি কাজ করেন। সবার উদ্দেশ্য হলো, আমাকে আপনারা সকলে ভোট দেন, আমি রাষ্ট্র ক্ষমতা দখল করে আমি ভালো কিছু করব এবং আপনাদেরকে ভালোভাবে শাসন করব। আসলে এরা মানুষদেরকে আদর্শের দাওয়াত দেয় না, ইমানের দাওয়াত দেয় না, তাওহীদের দাওয়াত দেয় না, মানুষ কিভাবে তার চরিত্র গঠন করে আল্লাহওয়ালা হবে এটার দাওয়াত দেয় না, মানুষ জাহান্নামের রাস্তা থেকে কিভাবে জান্নাতের দিকে যাবে এটারও দাওয়াত দেয় না। তারা দাওয়াত একটারে দেয়, সেটা হলো আমাকে অথবা আমার দলকে ভোট দিন, তাহলে আমরা আপনাদেরকে এইটা করে দেব, সেইটা করে দেব। এইভাবে এই জাতির লোকেরা আপনার জাতিকে ধোঁকা দেয় এবং তারা তাদের দাওয়াত দেয়।
সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, একটি কথা মনোযোগ দিয়ে শুনুন, সেটি হলো একেবারে আপনাদের আমাদের নাগালের যে বিষয়গুলা, সেটি হলো, আপনি যদি একটা ওয়াজ মাহফিল করেন, আপনি আপনার ওয়াজ মাহফিলে যেই বক্তাকে দাওয়াত দিবেন, ওই বক্তা ওই রকম ওয়াজ করবে, সেই বক্তা দেখবে যে এই জনগণ কি চায়। জনগণ যদি কবর পূজারী হয়, বক্তা কবর পূজার পক্ষে ওয়াজ করবে। এটা আমার বাস্তব দেখা, আপনারাও দেখেন, হয়তোবা উপলব্ধি করতে পারেন না। বক্তা যদি দেখে এই জনগণ, আমার সামনে যে শ্রোতারা বসে আছে, এই শ্রোতারা কবর পূজারী, তাহলে দেখবেন বক্তা একেবারে কবর পূজার পক্ষ অবলম্বন করে তার বক্তব্য শেষ করবে। আবার বক্তা যদি অনুভব করে যে আমার সামনে যে শ্রোতারা বসে আছে, এই শ্রোতারা পীর পূজারী, তারা পীর পূজায় আসক্ত, তখন এই বক্তা পীর পূজার পক্ষ অবলম্বন করে বক্তব্য দিবে, আলোচনা করবে, ওয়াজ করবে। আবার বক্তা যদি মনে করে যে আমার সামনে যারা বসে আছে এরা দল পূজারী, এরা দলে দলে বিভক্ত, এরা আওয়ামী লীগ অথবা বিএনপি, তখন বক্তা ওদের মতন করে আওয়ামী লীগ বিএনপির মতো করে ওয়াজ করবে, আলোচনা করবে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। আপনি বক্তাকে যে থিং দিবেন, বক্তাকে যদি বলেন আমার এখানের লোকগুলা সবাই এই মাযহাব পূজারী, এরা অন্ধভাবে মাযহাবের অনুসরণ করে, তখন বক্তা কি করবে? একেবারে মাযহাব এর মতো, মাযহাব যাই বলছে তার চেয়ে আরো কিছু বাড়াই বলবে, আর বলবে এটা মাযহাবে আছে, এটা আছে, এটা আছে, অথবা মাযহাবে এগুলা নাই, কিন্তু সে মাযহাবের নাম দিয়ে সব ওয়াজ চালিয়ে দিবে। আমি এখানে ফাও কথা বলি না, আমি বাস্তব অভিজ্ঞতা থেকে কথা বলি। আপনার মসজিদের ইমাম, সে যখন দেখবে আমার সামনে যারা বসে আছে এরা গণ্ড মূর্খ, এরা জাহেল, এরা কিছুই জানে না, দিন ধর্ম কর্ম কিছুই জানে না, তখন ইমাম সাহেব কি করে? কিচ্ছা কাহানি আবল তাবল বলে মুসল্লিদেরকে খুশি করে বিদায় করে দেয়। মুসল্লিরা বলে, আমাদের ইমাম সাহেব অনেক ভালো, আমাদের মতো করে ওয়াজ করেছে, আমরা যেভাবে চাই সেভাবে ওয়াজ করেছে। এভাবে ইমাম সাহেব মুসল্লি, ওই গণ্ড মূর্খ মুসল্লিদের মন জয় করে ওয়াজ করে।
এই ইমাম সাহেব এটা চিন্তা করে না, এই পথভ্রষ্ট ইমাম এটা চিন্তা করে না যে না, এরা মূর্খ, এরা জাহেল, এদেরকে শিক্ষিত করতে হবে, দিন ধর্ম শিক্ষা দিতে হবে, এটা চায় না, এটা তারা বলে না। তাই আপনি দেখেন, বাংলাদেশে যারা ইসলামের নামে দলে দলে বিভক্ত, তারা একসময় ভালো মানুষদের নিকটে যেত ভোটের জন্য, ভালো মানুষেরকে দলে স্থান দিত, ভালো মানুষদেরকে পাশে বসাতো। কিন্তু এখন দেখছে যে না, শুধু ভালো মানুষের ভোট নিয়ে তো মনে হয় ক্ষমতায় যাওয়া যাবে না। এই কারণে এখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সকলের নিকটে যায়, সকলের নিকটে ভোট চায়। কি কারণে? তারা চিন্তা করে যে সবার থেকে ভোট না নিলে তো আমি ক্ষমতায় যেতে পারবো না। তাই আমি এখানে ওয়াজ মাহফিলের বাস্তব উদাহরণ দিয়েছি এবং মসজিদের ইমাম বা যারা খতিব তাদের বাস্তব কিছু কথা বলেছি। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। সম্মানিত মুসলিম ভাইয়েরা, খেয়াল করে শুনুন, আমাদের দেশে যে যেখানে যাবে সে চিন্তা করে যে আমি এই জনগণ কি চায়, আমি জনগণের মতো করে কথা বলবো। জনগণ যদি একেবারে মদ খায়, আমি মদ খাওয়ার পক্ষ অবলম্বন করে কথা বলবো, মদের পক্ষে কথা বলবো, অথবা মদের বিরুদ্ধে কঠোর কিছু বলবো না। কিন্তু বললে হয়তো এই জনগণ আমার উপরে বিদ্রোহ করবে, আমাকে আবার দাওয়াত দিবে না, হাদিয়া তোবা বেশি দিবে না। আমাদের এই লক্ষ্মীপুরের একজন আলেম আছে, সম্মানিত আলেম, আপনারা সকলেই প্রায় চিনেন, লক্ষ্মীপুরের যাকে এখন বর্তমানে যাকে শাইখুল হাদিস হিসাবে উপাধি দেওয়া হয়, শাইখুল হাদিস, যার নাম হারুন আল মাদানী সাহেব। হারুন আল মাদানী টুমচর মাদ্রাসার অধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন, প্রিন্সিপাল ছিলেন, উনি প্রিন্সিপাল ছিলেন দীর্ঘ বছর এবং বিভিন্ন মসজিদে উনি খতিবের দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে লক্ষ্মীপুর মার্কাজ মসজিদে। এখন আর উনি নেই, উনি এটা ছেড়ে দিয়েছেন। উনি দেখা গেছে যে যেই মজলিসে যাবে, ওই মজলিসের লোকগুলা যেই পন্থার, যেই মতের, যেই আদর্শের, উনি ওই আদর্শের পক্ষে কথা বলে। ওনার চিন্তা ভাবনা হলো, আমি এমন কোনো ফতুয়া দিব না, এমন কোনো মাসালা দিব না, যেই মাসালা দিলে জাতি বিভক্তি হবে বা আমার বিরুদ্ধে আসবে, আমাকে আবার দাওয়াত দিবে না অথবা হাদিয়া তোবা দিবে না, আমার সম্মান ক্ষুণ্ণ হবে। তাই উনি কি করে, উনি যেখানেই যাবে সেখানেই উনি ওই জনগণ যেই দিকে মাসালা ওই দিকে যুক্তি দিয়ে ঘুরিয়ে দেয়। কোরআন সুন্নাহ আপনার গোল্লায় যাক, এটা ওনার দেখার বিষয় নয়। তারপরে চকবাজার মসজিদের খতিব মোস্তাকুন নবী, তারাও একে লাইনের, একে সিস্টেমের। এই মোস্তাকুন নবীরা যেখানেই যাবে তারা তাওহীদের কথা বলবে না, শিরিক থেকে জাতিকে মুক্ত হওয়ার কথা বলবে না, বিদাত থেকে জাতিকে মুক্ত হওয়ার কথা বলবে না। তারা ওয়াজ করে আমলের ওয়াজ। আপনি সুবহানাল্লাহ বলেন 100 বার, আলহামদুলিল্লাহ বলেন 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন 100 বার, আল্লাহু আকবার বলেন 100 বার। এভাবে ওনারা ফজিলতের ওয়াজ করে। জাতি যে অন্ধকারে আছে, জাতি যে পাপ কাজে আছে, ওই পাপ কাজের ওয়াজ, পাপ কাজের আলোচনা তারা করে না। কারণ তাদের চিন্তা ভাবনা হলো, আমি যদি জাতিকে বলি আপনি সুদ খাইয়েন না, আপনি ওজনে কম দিয়েন না, আপনি শিরিক করেন না, আপনি পীর পূজা করেন না, আপনি মাজার পূজা করেন না, আপনি দল পূজা করেন না, আপনি বিদাত করেন না, আপনি কোরআন এবং সহি সুন্নাহ মেনে চলুন, তখন ওনারা চিন্তা করে যে আমি যদি এই ওয়াজ করি তাহলে হয়তো আমার পিছন থেকে অনেক অনুসারী কমে যাবে, হাদিয়া তোবা পাবো না, দুনিয়াতে শান শওকতের জীবন যাপন করতে পারবো না, দুনিয়াতে গাড়ি দৌড়াতে পারবো না, বাড়ি করতে পারবো না, বড় বড় মাদ্রাসা প্রতিষ্ঠান করতে পারবো না। এই চিন্তা ভাবনা করে তারা জাতি কি চায় তারা ওই রকম করে আলোচনা করে। কারণ এই মোস্তাকুন নবী যখন তাহের মিয়া সভাপতি ছিল চকবাজার মসজিদের, তাহের মিয়ারে তো উনি জান্নাতে পাঠাই দিত, এমনভাবে ওয়াজ করত, মনে হয় যে লক্ষ্মীপুরের মধ্যে এম এ তাহেরের চেয়ে ভালো মানুষ, আল্লাহওয়ালা, পরেজগার, দিনদার আর কেউ নেই। জান্নাতে যদি কেউ যায় তাহলে শুধু তাহের মিয়া যাইব, আর কেউ যাইত না। এইভাবে আপনার মোস্তাকুন নবী ওয়াজ করত। হারুন মাদানী সব সময় তাহের মিয়ার পাশে পাশে থাকতো, তার স্ত্রীকে পাশে বসিয়ে পর্যন্ত মিলাদ পড়িয়েছে। এটা যে বেদাত, এটা যে গুনাহ, হারাম কাজ, এটা ওনার মুখ দিয়ে বের হয় নাই। কারণ উনি দেখছে, হারুন মাদানী সাহেব উনি চিন্তা করছে, আমি যদি তাহের মিয়াকে বলি এটা বেদাত, এটা গুনাহের কাজ, হয়তোবা তাহের মিয়া আমাকে মোটা অঙ্কের বকশিস দিবে না, আমাকে শেল্টার দিবে না। এইভাবে ওনারা দিন ধর্ম জেনেও বুঝেও ধর্মকে তারা গোপন করেছে, দিনকে গোপন করেছে দুনিয়ার সামান্য স্বার্থের আশায়।
সম্মানিত মুসলিম ভাইয়েরা, একটি কথা চিন্তা করে দেখুন, আমি অনেকগুলা ওয়াজ মাহফিল একসময় করিয়েছি, এখন এগুলা ছেড়ে দিয়েছি। আমি আমার মঞ্চে আমি যেই বক্তাকেই দাওয়াত দিয়েছি, আমি যেমনে বলেছি সেমনে ওয়াজ করেছে। আমি বলেছি এখানে ওয়াজ এভাবে হবে, আলোচক এভাবে করেছে। আর একই আলোচক এখান থেকে যায় আরেক জায়গায় আরেক রকম ওয়াজ করেছে। শাইখ আহমদুল্লাহ সাহেবকে আমি দাওয়াত দিয়েছি আমার মুন্সিরহাট বাজারে। শাইখ আহমদুল্লাহকে বলেছি যে ওয়াজ এমনে এমনে হবে, আমার এলাকায় ওয়াজ এমনে এমনে হবে, আমার এলাকায় এই অসুবিধা আছে। শাইখ আহমদুল্লাহ ঠিকই ওইভাবে আমি যেমনে বলেছি ওইভাবে ওয়াজ করেছে। আমি শাইখ আহমদুল্লাহকে লক্ষ্মীপুরে এনেছি, আমি যেমনে বলেছি এমনে ওয়াজ করেছে। শাইখ আহমদুল্লাহকে আমি ওয়াপদা অফিসের এখানে একটা জায়গায় মাহফিল করিয়েছি। আমি ওনাকে শিডিউল দিয়ে দিছি যে এই ওয়াজগুলো হবে, এই কথাগুলো বলবেন। শাইখ আহমদুল্লাহ ওই একই কথাই বলেছে, কিন্তু শাইখ আহমদুল্লাহ এই আলোচনা এইখানে ছাড়া অন্য জায়গায় করে নাই। কারণ অন্য জায়গায় আমার মতো আর আমি যে শ্রোতা ওইখানে ছিল, এরকম শ্রোতা ছিল না। ওইখানে ছিল শিরিককারী, বিদাতি, কবর পূজারী, দল পূজারী। উনি ওই কবর পূজারী, দল পূজারী, পীর পূজারী, বিদাতকারীদেরকে, শিরিককারীদেরকে খুশি করার মতো করে ওয়াজ করেছেন। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আপনার নুড়িগাছতলে একবার এসেছিল। আমি আব্দুল হাই সাইফুল্লাহর সাথে লক্ষ্মীপুরে তার গাড়িতে উঠে আমি নুড়িগাছতলে এসেছি। আমি কিন্তু ওইখানে দাওয়াত দেই নাই ওনারে, ওনারে ওই এলাকার লোকেরাই মাহফিল করেছে। আমি আব্দুল হাই সাইফুল্লাহকে বলেছি যে এই এলাকাতে এই সমস্যা আছে, আপনি এইভাবে এইভাবে ওয়াজ করবেন। উনাকে আমি যেভাবে বলেছি এইভাবে ওয়াজ করেছে, কিন্তু উনি ব্যতিক্রম কিছু করেন নাই। কিন্তু এই আলোচনা উনি এইখানে ছাড়া অন্য জায়গায় করে নাই। কারণ তাদের চিন্তা হলো জনগণ যেখানে যেই দিকে আছে, যেই দিকে জনগণের সাপোর্টিং বেশি, হত্যাকর্তাদের সাপোর্টিং বেশি, তারা ওই মর্মে ওই দিকে ওদের ভাষায় ওদের মতো করে ওয়াজ করে, যাতে জনগণ খুশি থাকে, জনগণ হাদিয়া তোবা বেশি করে দেয়, আর তারা আরামসে মোজ করবে, স্ত্রী সন্তান নিয়ে ভালো ভালো গাড়ি দৌড়াবে, দৌড়িয়ে থাকবে। সম্মানিত ভাইয়েরা, আপনি মসজিদের ইমাম, আমি আমার এলাকার আমার এই পাশে এক মসজিদের ইমামকে বলেছিলাম, ইমাম সাহেব, আপনারা তো জানেন কোরআন সুন্নাহ এইভাবে, আমি আপনাকে অনেকগুলা কিতাব দিয়েছি, আপনি যেই খুতবাতে আলোচনা করেন, আমার মনে হয় এই আলোচনাটুকু যদি আপনি কোরআন সুন্নাহ মোতাবেক করতেন, তাহলে এই সমাজ অনেক পরিবর্তন হয়ে যেত, মানুষ আল্লাহমুখী হতো, মানুষ আল্লাহর প্রতি মানুষের এই মহব্বত, ভালোবাসা বাড়ত, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ ইবাদত করত, আর মানুষ জান্নাতে যেত। তখন ইমাম সাহেব আমাকে উত্তর করেন, এই আমি নাম বললে হয়তোবা অনেকে চিনবেন, জায়গা নাম একেবারে পরিচিত, মশহুর, কিন্তু আমি বললাম না, কারণ কাউকে লজ্জা দিতে চাই না, শুধু অবস্থানটা আমি বলি। ওই ইমাম সাহেব আমাকে বলে, হারুনুর রশিদ ভাই, আপনি ভালো কথা বলেছেন, আমি বুঝি কোরআন সুন্নাহ কি, এটা আমি বুঝি, কিন্তু আমি যদি কোরআন সুন্নাহ মোতাবেক ওয়াজ করি, কোরআন হাদিস মোতাবেক যদি এখানে খুতবা দেই, তাহলে আমার ওস্তাদরা আপনার মনে কষ্ট পাবে, ওস্তাদরা আপনার মনে কষ্ট পাবে। ওস্তাদ কে? এই রামগতি কমলনগরের সবচেয়ে শ্রেষ্ঠ বেদাতি জাহেদ হোসেন ফারুকী, ওনার ওস্তাদ জাহেদ হোসেন ফারুকী কষ্ট পাবে, এই কারণে উনি কোরআন সুন্নার ওয়াজ করবে না। তো আমি ওনাকে বললাম যে, ভাই, আপনি কি বলছেন, বুঝে শুনে বলতেছেন? আপনি কি বললেন এটা? তারপর উনি বলে, দেখেন, আমি যদি কোরআন সুন্নাহ দিয়ে কথা বলি, আমি যদি একেবারে কোরআন হাদিস মোতাবেক কথা বলি, তাহলে কোরআন হাদিসের পক্ষে আপনারা আছেন মাত্র তিন চারজন ব্যক্তি, আর সকল মানুষ হলো অন্যরকম। এখন আমি যদি কোরআন সুন্নাহ মোতাবেক ওয়াজ করি, তাহলে এই লোকগুলা তো আমাকে মহব্বত করবে না, ভালোবাসবে না। তখন আমি বললাম, ভাই, আপনি কি চিন্তা করছেন? আপনি কি বলতেছেন? আপনার কি ঈমান আছে? আপনি আল্লাহকে ভয় করেন না, ওস্তাদকে ভয় করেন। আপনি আল্লাহকে ভয় করেন না, আল্লাহকে খুশি করতে চান না, আপনি জনগণকে খুশি করতে চান। আপনি কি চিন্তা করছেন? আপনি কি বলতেছেন? ওর পর থেকে আমি ওনার সাথে চলাফেরা আস্তে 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 কমিয়ে দিয়েছি। এখন দেখলে শুধু হাই হ্যালো করি, ভালো আছেন নে, অথবা সালাম দেই, কিন্তু আগের মতো বসিও না, চা খাইও না, খাওয়াইও না, একেবারেই সম্পর্ক ক্লিয়ার কাট। কারণ যারা বিদাতি, যারা স্পষ্ট ঘোষণা দেয় যে আমি এখন বিদাত ছাড়তে পারবো না, শিরিক ছাড়তে পারবো না, আমি ভণ্ডামি কুসংস্কার ছাড়তে পারবো না, জনগণ নাখোশ হবে, আমার ওস্তাদরা নাখোশ হবে, আমি এদের সাথে সম্পর্ক রাখতে চাই না। আমার এলাকায় মুন্সিগঞ্জ বাজার এলাকাতে, আমার এলাকাতে যত আলেম আছে, একটা আলেমের সাথেও আমি কথা বলি না, একটা আলেমকে সালামও দিই না, কারণ এগুলা সবগুলা বেদাতি। কারণ কোনো বেদাতিকে আমি আলেম বলে মনে করি না, কোনো বেদাতিকে আমি আলেমে বলি না, কারণ বেদাতি আবার আলেম হয় কিভাবে? এই কারণে আমি কোনো বেদাতিকে আলেম বলি না, আমি তাদেরকে সালামও দেই না, তাদের নিকটও যাই না, তাদের পাশে বসিও না, কারণ তাদের থেকে দিন ধর্ম শিখার কিছুই নেই। কারণ তারা শিরিক কুফুরি বিদাতের চর্চা করে, হারামের চর্চা করে, কুসংস্কারের চর্চা করে। সম্মানিত ভাইয়েরা, এটা বললাম মসজিদের ইমাম এবং মসজিদের মসজিদের যারা ইমাম আছেন, যারা আপনার ওয়াজ মাহফিলে ওয়াজ করে, তাদের কথা। আপনি শুধু এইগুলা দিয়ে দেখেন, যদি এই উদাহরণগুলা এই কারণে দিয়েছি, এই জাতির লোকগুলা যদি তাওহীদপন্থী হয়ে যায়, এই জাতির লোকগুলা যদি ইমান আকিদা যদি সঠিক করে, এই জাতির লোকগুলা যদি তাদের ধর্ম, তাদের দ্বীন তারা যদি সঠিক করে, তাদের ইমান যদি সঠিক করে, তাহলে এই দেশে ইসলাম, এই দেশে যেই ক্ষমতায় যাক, সে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। কারণ যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে, তাদের দরকার হলো রাষ্ট্র ক্ষমতা, আর আমাদের প্রয়োজন হলো আল্লাহর বিধান দিয়ে তারা আমাদেরকে পরিচালিত করবে। আর আল্লাহর বিধান দিয়ে যদি পরিচালিত করে, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ। এটা হলো আমাদের চিন্তা ভাবনা। কিন্তু এই দেশের মানুষ খারাপ, এই দেশের মানুষ ইমান বুঝে না, আকিদা বুঝে না, শিরিক বুঝে না, কুফরি বুঝে না, বিদাত বুঝে না, হারাম বুঝে না। তখন আমরা বলি, আমাকে ভোট দেন, গেলেই আমি রাষ্ট্র ক্ষমতায় যদি যাই, তাহলে লাঠি দিয়ে পিটি আস্তে আস্তে সব ঠিক করব। ভাই, এত সহজ নয়, এত সহজ নয়, এটা কশ্চিন কালেও সম্ভব নয়, হবেও না, হয় নাই এবং হবেও না। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছেন, ওই দেশে আল্লাহর বান্দারা ছিলেন, একনিষ্ঠ ইমানদার ছিলেন। আল্লাহ যাদের জন্য প্রশংসা করেছেন, ওই রকম ইমানদার, ওই রকম আল্লাহওয়ালা, তাকওয়াবান লোকদের সমাজে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে। আবার সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা, ওনারা শ্রেষ্ঠ মানুষ ছিলেন, আবার ওনাদের জনগণও শ্রেষ্ঠ মানুষ ছিলেন। এই কারণে ওনারা রাষ্ট্র পরিচালনা করতে পেরেছেন। খোলাফায়ে রাশেদিনের ইন্তেকালের পরে আস্তে আস্তে মানুষ খারাপ হয়ে গেছে, মানুষ দ্বীন থেকে দূরে সরে গেছে, মানুষের মধ্যে লোভ, হিংসা, অহংকার বৃদ্ধি পেয়েছে, আস্তে আস্তে খেলাফত বিলুপ্ত হয়ে গেছে। সম্মানিত দেশবাসী, ভাইও, আমার ভাই, ইমানদার মুমিন ভাই ও বোনেরা, একটু চিন্তা করুন, আমি অথবা আপনি, যদি আপনারা চান আপনার ইমাম, আপনার রাষ্ট্রপ্রধান ভালো হোক, আপনার মসজিদের ইমাম ভালো হোক, এলাকার চৌকিদার ভালো হোক, আপনার মেম্বার চেয়ারম্যান ভালো হোক, এমপি ভালো হোক, মন্ত্রী ভালো হোক এবং প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ভালো হোক, তাহলে আপনাকে আমাকে আগে ভালো হতে হবে, আমার পরিবারকে ভালো করতে হবে, আমি ভালো হতে হবে, আমার পরিবারকে ভালো করতে হবে। তাহলে যদি আমরা ভালো হয়ে যাই, আমরা যদি আদর্শবান হয়ে যাই, আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ একদিন এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আপনার এই দেশে রাষ্ট্র ক্ষমতা যেই থাকবে, সেই চিন্তা করবে না, জনগণ যেদিকে আমি সেই দিকে, আর জনগণ যা চায় আমি তাই করব, জনগণ ভালো যেই আদর্শের আমি ওই আদর্শে চলব। কিন্তু আমরা তা না করে আমরা গুতাগুতি পারাপারি করি, আমরা দলে দলে বিভক্ত হয়ে গেছি। ইসলামের নামে, অনইসলামিক নামে আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে গেছি। আর বিভিন্ন দলে দলে বিভক্ত হওয়ার কারণে রাষ্ট্র ক্ষমতার লোকেরা আমাদেরকে দুশমন মনে করে, তারা মনে করে আমরা তাদের শত্রু। এই কারণে তারা আমাদের উপরে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে তারা আমাদের উপরে কি করে? জুলুম, নির্যাতন, নিপীড়ন করে। আর যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে, তাদের আশেপাশে নাস্তিক, মুরতাদ, হিন্দু, কাফেরেরা যায় আপনার ভিড় জমায়। আর ওই নাস্তিক মুরতাদেরা যেভাবে বলে, তারা ওভাবেই রাষ্ট্র পরিচালনা করে। তাই আমি বলি, সম্মানিত ভাইয়েরা, আসলে কথা হলো, আসুন আমরা সকলে আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রতি ঈমান আনি, দৃঢ় ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমরা শক্ত করে আঁকড়ে ধরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ঈমান যেভাবে গঠন করেছেন, ওভাবে আমরা আমাদের ঈমানকে গঠন করি, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আমাদের এলাকার ইমাম, আমাদের মসজিদের ইমাম, আমাদের চৌকিদার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রেসিডেন্ট সবাই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা যেভাবে দলে দলে বিভক্ত হয়ে আছি, আর এই দল দিয়ে চাই ভালো কিছু করতে, এটা কশ্চিনকালেও সম্ভব নয়। গণতান্ত্রিক এই কুফুরি পদ্ধতি, এই হারাম দল দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না। ভালো কিছু করতে হলে আপনারা যারা এই দুনিয়াতে ইসলামী খেলাফত, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, আপনাদের মতামত, আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের আদর্শের দিকে তাকালে দেখা যায় মনে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি আদর্শ ভালো ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ভালো ছিল না, আপনারা এভাবেই করতেছেন। যাই হোক, অনেক কথা বলেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ যেন এই দেশের জনগণকে, এই দেশে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, আল্লাহ সকলকে যেন হেদায়েত দান করেন। ভবিষ্যতে যারা আসবে, আল্লাহ তাদেরকেও যেন হেদায়েত দান করেন। এই জাতিকে যেন আল্লাহ হেদায়েত দান করেন। জাতির লোকেরা যদি হেদায়েত প্রাপ্ত হয়, জাতির প্রধান নেতৃত্ববর্গ ভালো হবে, হেদায়েত প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আপনাদেরকে সকলকে ভালো রাখুন, আমাদের বালা মুসিবত দূর করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।